الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار ومن يتول يعذبه عذابا أليما. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي في دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই পবিত্রতম দিনে আমাদেরকে মহান রবের পবিত্রতা হাসিলের উদ্দেশ্যে মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই অন্তরের গভীর থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনুসরণ করার আদেশ করেছেন। দেখুন, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই জিনিসগুলি অত্যন্ত প্রয়োজনীয়, সব সময় আমাদের কাজে আসবে, এই জিনিসগুলিকে অনেক সস্তা করে দিয়েছে। যেমন মানুষের জন্য অক্সিজেনের প্রয়োজন, বাতাসের প্রয়োজন, তার শ্বাস নেওয়ার প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাতাসকে একদম ফ্রি করে দিয়েছেন, এক টাকাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাদের ভ্যাট দেওয়া লাগে না। এরপরে দ্বিতীয় যেটা মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো পানির প্রয়োজন। এমনি আমরা বলে থাকি যে পানির অপর নাম জীবন, এভাবে বলে থাকি।
তো পানির প্রয়োজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পানিকে সহজ করে দিয়েছেন, বাতাসকে সহজ করে দিয়েছেন। এগুলি তো আমরা সহজভাবেই বুঝতে পারি। আমাদের চলাফেরার জন্য আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্তরে স্তরে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। যেখানে চোখ থাকার দরকার সেখানে চোখ দিয়েছেন, নাক, জবান, কান যেখানে থাকার দরকার আল্লাহ তাআলা সেখানে সেই অঙ্গটা ফিট করে দিয়েছেন আমাদের চলার জন্য। এই বিষয়টা আমরা সহজেই বুঝি। এর চাইতেও সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার দয়া। আমার কথাটা বোঝা থাকলে আপনারা বলুন, এই যে পানি, বাতাস, অঙ্গ প্রত্যঙ্গ, এই সবগুলির চাইতে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আল্লাহর দয়া, আল্লাহর রহমত। আমি যদি বাতাস পাই তাহলে আমি দুনিয়াতে বেঁচে থাকতে পারবো, আমি যদি পানি পাই দুনিয়াতে বেঁচে থাকতে পারবো। আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি যদি ভালো থাকে, ঠিক থাকে, তাহলে আমি দুনিয়াতে ভালোভাবে চলাফেরা করতে পারবো, সুখে শান্তিতে বসবাস করতে পারবো। কিন্তু যদি আমার প্রতি আল্লাহর রহমত না থাকে, দয়া না থাকে, তাহলে আমি কিয়ামতের দিন আটকে যাব। তাহলে বলেন তো, যদি আল্লাহর রহমত না থাকে আর যদি আমি দুনিয়া এবং আখেরে আটকে যাই, তাহলে এই পানি, বাতাস এগুলোর চাইতে আল্লাহর দয়া, আল্লাহর রহমত এটা সবচেয়ে বড় নিয়ামত হইল কিনা? সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামত অর্জন করার জন্য আমাদের প্রথম যে করণীয় কাজ সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা আল্লাহকে অনুসরণ করবে এবং যারা তার রাসূলকে অনুসরণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। কেমন জান্নাত? আল্লাহ বলেন, যে জান্নাতের তলদেশ দিয়ে প্রবহমান নদী বয়ে গেছে। ওয়া মান ইয়াতাওয়াল্লা ইউআযযিবহু আযাবান আলীমা। আর যারা আল্লাহ এবং তার রাসূলের থেকে মুখ ফিরায় নিবে, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধাচরণ করবে, তাদেরকে আমি আল্লাহ কঠিন থেকে কঠিনতম শাস্তি প্রদান করব।
তাহলে আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করা হচ্ছে প্রথম আমাদের জন্য পালনীয় কাজ। আল্লাহ এবং তার রাসূল থেকে যদি আমরা মুখ ফিরিয়ে আনি তাহলে আমাদের জন্য আছে শাস্তি, আর যদি তাদেরকে অনুসরণ করি তাহলে আমাদের জন্য রয়েছে নিয়ামত পূর্ণ জান্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে অনুসরণ করতে আল্লাহ তাআলা স্বয়ং নিজেই নির্দেশ করেছেন এবং সব কিছু কিভাবে অনুসরণ করতে হবে, সব কাজগুলি, সব কর্মগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খানুভাবে পরিপূর্ণরূপে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমাদের ব্যক্তি জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, সব জীবনকে কিভাবে আমরা ইসলামের সৌন্দর্যে ঢেলে সাজাতে পারি, কিভাবে আমরা অনুসরণ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যেখানে জান্নাতের আলোচনা আল্লাহ করেছেন, সেখানে জাহান্নামের আলোচনাও করেছেন। সেই জন্য সময়ের স্বল্পতা আমি জাহান্নামের কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করব। দুনিয়াতে আমরা অনুসরণ করি মানুষকে, মানুষের বানানো নিয়ম অনুসরণ করি, মানুষের পথ দেখানো পথে আমরা অনুসরণ করি। অথচ আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে মানুষের নয়, বরং তুমি দুনিয়াতে আমি আল্লাহর খলিফা, সুতরাং আমি আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা এটা তোমার জন্য জরুরি। আমি আল্লাহর খলিফা, আমি আল্লাহর প্রতিনিধি, তোমরা আমাকে অনুসরণ করবা, আমার রসুলকে অনুসরণ করবা। আমি তোমাদেরকে খলিফা হিসেবে পাঠাইছি, সুতরাং আমার প্রতিনিধিত্ব তোমরা ভালো করে পালন করবা। বিশ্বের মধ্যে, আমার জমিনের মধ্যে আমার দ্বীনকে তোমরা প্রতিষ্ঠিত করবা, এটা তোমাদের কাজ। কিন্তু আমরা যাদেরকে অনুসরণ করি, যাদেরকে আমরা আমাদের নেতা বানিয়ে নিয়েছি, কিয়ামতের ময়দানে এই কাফেররা চিৎকার করে আল্লাহকে বলবে, আল্লাহকে তারা বলবে, وَقَالَ الَّذِينَ كَفَرُوا أَرِنَا الَّذَيْنِ أَضَلَّانَا مِنَ الْجِنِّ وَالْإِنسِ। কাফেররা কিয়ামতের দিন বলবে, ও আল্লাহ, আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, আয় আল্লাহ, আপনি তাদেরকে আমাদেরকে একটু দেখান, ওই সমস্ত ব্যক্তিদেরকে, ওই সমস্ত নেতাদেরকে একটু দেখান আমাদের, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল, যারা আমাদেরকে গুমরাহ করেছিল, মানুষের মধ্য থেকে এবং জিনদের মধ্য থেকে যারা আমাদের পথ ভ্রষ্ট করেছিল, আয় আল্লাহ, তাদেরকে আমাদেরকে একটু দেখান। কেন এই কথা বলবে? আল্লাহ তাআলা পরের অংশে বলেন, নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ওই সমস্ত কাফিররা, ওই সমস্ত লোকেরা তখন বলবে, আল্লাহ তাদেরকে এই কারণে দেখান যাতে করে আমরা আমাদের পায়ের নিচে তাদেরকে দলিত করতে পারি, আমাদের পা দিয়ে যেন তাদেরকে মারাইতে পারি, পদদলিত করতে পারি। লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে করে তারা লাঞ্ছিত হয়, অপমানিত হয়। আল্লাহ এই জন্য এই নেতাদেরকে আমাদেরকে একটু বের করে দেন যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল। তাহলে যাদেরকে আমরা অনুসরণ করি তাদের ব্যাপারে আমাদের যাচাই বাছাই করার দরকার আছে। আমি তাকে অনুসরণ করলে আমার রাস্তা কোন দিকে যাবে, এটা কি দরকার আছে না একটু ফিকির করার? মসজিদের ইমাম সাহেবের ব্যাপারে আমরা যতটা ফিকির করি, আমরা একজন মাদ্রাসা সাধারণ শিক্ষকের ব্যাপারে যতটা ফিকির করি, যতটা চিন্তা করি, কি হবে কি, হইলে ভালো হবে কিনা, হ্যাঁ তার আচার ব্যবহার কেমন, কোনো খুঁত আছে কিনা, ভুলভ্রান্তি আছে কিনা, অনেক দিক আমরা বিবেচনা করি।
অবশ্যই।
কিন্তু আমি যাকে আমার মহল্লা, আমার ইউনিয়নে, আমার থানা, আমার জেলা যাকে প্রতিনিধি বানাইলাম, এই ব্যক্তিটা কেমন হবে আমি কি একবার যাচাই করেছি? একবার কি আমি দেখেছি যে তাকে যদি আমি আমার অভিভাবক বানাই, তাকে যদি আমি আমার প্রতিনিধি বানাই, তাহলে সে আমাকে কোথায় নিয়ে যাবে? গণতন্ত্রের বিষয়টা ইনশাআল্লাহ আরেকদিন আল্লাহ যদি আমাকে তৌফিক দেন সেই বিষয়ে আরো জেনে তারপরে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে কিছু কথা বলব। তাহলে কিয়ামতের দিন তারা বলবে যে আল্লাহ জাহান্নামে চলে গেছে, এরপরেও বলবে আল্লাহ এই লোকদেরকে যাদেরকে আমরা অনুসরণ করছি, যারা আমাদেরকে পথভ্রষ্ট করছে, এদেরকে একটু বের করে আমাদের সামনে আনেন, আমরা পা দিয়ে কিছুক্ষণ মারাই, ওই যে ধান মারাই তো আগে গরু দিয়া, এদেরকে একটু পদদলিত করি যাতে এরা লাঞ্ছিত হইতে পারে। যাই হোক, আল্লাহ তাআলা বলেন অন্য আয়াতের মধ্যে, ক্বালু রাব্বানা আমাত্তানা ইসনাতাইনি ওয়া আহইয়াইতানা ইসনাতাইনি ফা'তারাফনা বিযুনুবিনা ফা'তারাফনা বিযুনুবিনা ফাহাল ইলা খুরুজিন মিন সাবিল। যারা জাহান্নামী হবে, জাহান্নামের মানুষেরা আল্লাহ তাআলাকে বলবে, ও আল্লাহ, ও আমাদের অভিভাবক, আমাদের প্রতিপালক আল্লাহ, আপনি আমাদেরকে দুইবার মৃত্যু দিয়েছেন, আপনি আমাদেরকে দুইবার জীবিত করেছেন, জীবন দান করেছেন।
আয় আল্লাহ, আপনি আমাদেরকে দুইবার আমাদেরকে জীবিত করার পরে আবার জীবন দিয়েছেন দুইবার। ফাতারাফনা বিযুনুবিনা, আমরা আমাদের গুনাহকে স্বীকার করে নিলাম, আমরা আমাদের গুনাহকে স্বীকার করে নিলাম, আমরা বুঝতে পারলাম আমরা অন্যায় করেছি। ফাহাল ইলা খুরুজিন মিন সাবিল, আয় আল্লাহ, আমাদের জন্য কি এই জাহান্নামের পথ থেকে, জাহান্নামের মধ্য থেকে একটু বের হওয়ার রাস্তা আসেনি এখন বাকি? আয় আল্লাহ, একটু পথ আমাদেরকে আসেনি, একটু রাস্তা আমাদের আসেনি, জাহান্নাম থেকে একটু বাঁচার রাস্তা আমাদেরকে একটু দেখান, আমরা বাঁচি। দুইবার আমাদের জীবন দিয়েছেন মানে অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা এই দুনিয়ার মধ্যে ছিলাম না, আমাদের জানা ছিল না, আল্লাহ তাআলা মা বাবার মাধ্যমে দুনিয়াতে পাঠিয়েছেন, মানে একবার জীবন দিয়েছেন। এর আগে আমরা মৃত্যুর মধ্যে ছিলাম, এরপরে আবার আমরা আবার মৃত্যুবরণ করলাম, কবরে চলে গেলাম। কবরে যাওয়ার পরে আল্লাহ তাআলা কিয়ামতের সময় আমাদের সবাইকে কবর থেকে উঠাবেন। এটা হলো আবার দ্বিতীয়বার জীবন দেওয়া। এই কথাটাই বলবে জাহান্নামীরা, আল্লাহ আমাদেরকে আপনি দুইবার জীবন দিয়েছেন, দুইবার মৃত্যু দিয়েছেন, আয় আল্লাহ আমরা আমাদের গুনাহের কথা স্বীকার করছি, আল্লাহ আমাদেরকে একটু জাহান্নাম থেকে বের হওয়ার রাস্তা এখন বাকি আছে দেখান। জাহান্নামীরা ওই দিন বলবে, ওয়ানাদাউ ইয়া মালিকু, ওয়ানাদাউ ইয়া মালিকু, জাহান্নামের রক্ষী ফেরেশতা মালিককে তারা ডাক দিবে, ও মালিক, লিয়াকজি আলাইনা রাব্বুক, ও মালিক তুমি তোমার রব মানে আমাদের আল্লাহকে একটু বলো, যাতে তিনি আমাদের বিচারটা একটু তাড়াতাড়ি করে ফেলেন, আমাদের ব্যাপারে একটা ফয়সালা করে ফেলেন, মানে আমাদেরকে জাহান্নাম থেকে যেন মুক্তি দেয়। 1000 বছর পরে মালিক ফেরেশতা বলবে, তোমাদের কাছে কি আল্লাহর কোনো রাসূল যায় নাই? আল্লাহর প্রেরিত কোনো বার্তাবাহক কি তোমাদের কাছে যায় নাই? তারা বলবে, হ্যাঁ আমাদের কাছে আসছিল, কিন্তু আমরা তাদেরকে মানি নাই, বলেছি তোমরা মিথ্যা নবী, বলেছি আকাশ থেকে তোমাদের উপরে কোনো কিতাব নাযিল হয় নাই, তোমাদেরকে শরীয়ত দেওয়া হয় নাই, তোমরা সমাজের একেবারে নিম্ন শ্রেণীর ব্যক্তি, সুতরাং তোমাদেরকে আমরা অনুসরণ করব না, আমাদের চাইতে বরং তোমরাই গুমরাহের মধ্যে আছো, এরকম কথা বলেছে। এই সমস্ত কথাবার্তা যখন বলবে, স্বীকার করে নিব কটে এই কথাগুলি, কিন্তু এরপরে যখন কোনো কাজ হবে না, সর্বশেষ তারা জাহান্নামের অন্যান্য যে ফেরেশতারা থাকবে নিয়োজিত, তাদেরকে বলবে, তোমরা একটু আমাদের জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করেন। তারপরে বলবে আমরা তোমাদের জন্য দোয়া করতে পারবো না, তোমাদের কাছে বার্তাবাহক গিয়েছিল, কোরআন সুন্নাহর ভিত্তিতে তোমাদেরকে বুঝিয়েছিল, এইটা করো ওইটা করো না, এইভাবে চলো ওইভাবে চলো না, কিন্তু তোমরা মানো নাই। সুতরাং তোমাদের জন্য আজকে আমরা দোয়া করতে পারবো না, বরং তোমরা তোমাদের দোয়া করতে থাকো। এরপরে তারা আল্লাহকে ডাকতে থাকবে, ও আল্লাহ, আপনি ছাড়া আমাদের আর কোনো আপনজন নাই, আল্লাহ আপনি আমাদের একমাত্র আপন। আয় আল্লাহ, আপনি যদি আমাদের নাজাত না দেন, আমরা এখানে থেকে আমরা শেষ হয়ে যাব, এখানে আমরা শেষ হয়ে যাব। স্বীকারোক্তিমূলক তারা এই কথা বলবে, ক্বালু রাব্বানা গালাবাত আলাইনা শিকাওয়াতুনা ওয়া কুন্না কওমান যাল্লিন। জাহান্নামের অধিবাসীরা তারা বলবে, ও আমাদের প্রতিপালক, আমাদের উপর আমাদের গুনাহটা বিজয় হয়ে গেছে, আমরা একটা গুমরাহি সম্প্রদায় ছিলাম, গুমরাহ কওম ছিলাম, পথভ্রষ্ট কওম ছিলাম। রব্বানা আখরিজনা মিনহা, আয় আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে আপনি বের করেন। ফাইন উদনা ফাইন্না যালিমুন, আমাদেরকে যদি আপনি আমাদেরকে আবার এখান থেকে উঠায় নিতেন, আয় আল্লাহ আমরা তো জালিম, এই কথা তারা স্বীকার করবে। কিয়ামতের দিন জাহান্নামের অধিবাসীরা স্বীকার করবে, কিন্তু স্বীকার করার পরে আল্লাহ তাআলা বলবেন, চুপ কর, চুপচাপ আযাব ভক্ষণ কর, চুপচাপ শাস্তি ভক্ষণ কর, একটা কথাও বলবি না। যখন আল্লাহ তাআলা স্বয়ং এই কথা বলবে, তখন কি অবস্থা হবে জাহান্নামবাসীর? সর্বশেষ যে আশা, সর্বশেষ যে ভরসাটুকুন, এই ভরসাটুকুন আর বাকি রইল না। আর কার কাছে যাবে, কার কাছে আশ্রয় গ্রহণ করবে? সেই বিভীষিকাময় কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। বলতেছিলাম, জান্নাত কামাই করার সর্বপ্রথম রাস্তা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করা। আল্লাহ এবং তার রাসূলকে যদি আমরা অনুসরণ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বারবার ঘোষণা দিয়েছেন, তোমাদেরকে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করাবো, সেখানে তোমাদেরকে আমি অফুরন্ত নিয়ামত দিব, এমন নিয়ামত দিব বান্দা তোমাদেরকে কেউ কোনোদিন বাধা দিবে না এই নিয়ামত থেকে, এমন নিয়ামত তোমাদেরকে দিব, সেখানে তোমরা যা ইচ্ছা তাই করতে পারবা। দুনিয়াতে শুধুমাত্র নিজের ইচ্ছাটুকুনকে তুমি মাটি দাও, মাটির মধ্যে চাপা দিয়ে দাও, তাহলে তুমি জান্নাতে যা ইচ্ছা তাই করতে পারবে বান্দা।
আল্লাহ তাআলা বারবার এই ঘোষণা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সহজ কিছু আমল বলে দিয়েছেন, যদি আমরা এই আমলগুলি করতে পারি তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী হিসেবে কবুল করে নেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, মান ক্বারাআ আয়াতাল কুরসিয়্যি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করার মধ্যে বাধা হিসেবে থাকবে না, ইল্লা আইয়ামুত, তবে সে মরলেই জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ।
তাহলে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়লে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুধুমাত্র মৃত্যু ছাড়া কেমন জানি সে জান্নাতে চলে গেল, শুধুমাত্র জান্নাতে যাইতে পারতেছে না, কারণ সে কোনো মৃত্যুবরণ করতেছে না, মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ।
এখন আমরা আয়াতুল কুরসি, এটা আমরা মনে করি যে নামাজের পরে মনে হয় হাত তুলে দোয়া করাটাই জরুরি, না, বিষয়টা এরকম না। কিছু জিকির আছে, কিছু দোয়া আছে, এই সময় অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আয়াতুল কুরসি বলা, তিনবার আস্তাগফিরুল্লাহ করা, এরপরে আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এরকম ধরনের আরো অনেকগুলি দোয়া আছে, এগুলি হচ্ছে অত্যন্ত জরুরি। এখন আমাদের এই যে এখন কুরসি থেকে একটা গল্প মনে পড়ে গেল, যেটা বলে শেষ করে দিয়েছি। আমাদের অবস্থাটা হচ্ছে কি, কুরসিয়ুন এটা হচ্ছে আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো চেয়ার, বাংলা বলতে কেদার আর কি, চেয়ার তো ইংরেজি শব্দ। তো যাই হোক, কুরসিয়ুন মানে হচ্ছে চেয়ার। এখন এক লোক এমপি নির্বাচনে দাঁড়াইছে, 100 গোটা তসবি একটা লইছে, এক টানা খালি কি জানি জোর, এক মিনিটের ভিতরে 100 দানার তসবি শেষ করে গেল। এখন পাশের এক লোক কইতেছে, বস আপনি এই তসবিগুলো যে লইছে কি জোর হয় না, এক মিনিটের ভিতরে 100 দানা শেষ করে এলাম। আর বলে শোন, আমার দরকার হইল চেয়ার, ক্ষমতা, এখন আমি এটা তসবি করি, প্রতি এক মিনিটে আপনি কি করেন? আয়াতুল কুরসি করি। ও এক মিনিটে আয়াতুল কুরসি আপনি 100 বার শেষ করে বলেন। তাহলে শোন বেটা, আয়াতুল কুরসির মধ্যে কুরসি যে শব্দটা আছে, এর সামনের যেটা আছে পিছনের যেটা আছে সবটা বাদ দিয়ে দিলাম, আমি শুধু তার জপি কুরসি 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 কুরসি, বাস এক মিনিট 100 বার সারা।
আমাদের অবস্থা হচ্ছে অনেকে এরকম। যাই হোক, এইটা না, আমাদের উদ্দেশ্য থাকবে একটা, আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসরণ, আল্লাহর জমিনে আল্লাহ এবং আল্লাহর রসুলের দিনকে প্রতিষ্ঠা করা। তাহলে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে আমাদের জন্য কল্যাণ, না হয় অকল্যাণ। যে কথাগুলি বলছি, আরো অনেক কথা বলার দরকার ছিল, আরো কিছু টুকটাক আমল আছে, এগুলি অত্যন্ত জরুরি। যেমন আপনি সকাল সন্ধ্যা আল্লাহ নবী বলছেন, কেউ যদি এই দোয়াটা পড়ে সাতবার করে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটা পড়ে, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাত দান করবেন। এই ছোট ছোট আমলগুলি আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, যারা সুন্নত করি।